আপনাদের ভোটাভুটি শেষ করে তারপরে চলে যাবে। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে শুধু বলছি, আমি আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আগামী দিনেও আপনাদের পাশে থাকব। আমার রাজনীতির প্রধান উদ্দেশ্য মানুষের কল্যাণ করা, দেশের কল্যাণ করা। অর্থ উপার্জনের রাজনীতি আমি করি না। এই সংগঠন শহীদ জিয়ার সংগঠন। আমি শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি, বেগম জিয়ার আদর্শে বিশ্বাস করি, তারেক রহমানের আদর্শে বিশ্বাস করি। তারেক রহমান কি বলছে? যে জনগণের কাছে যেতে হবে। যারা ওয়ার্ড কমিটি করেছেন, ওয়ার্ড কমিটির নেতৃত্বে আসছেন, আপনারা মূল, আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে। এই সম্মেলনের পরে আমি আবার ওয়ার্ড পর্যায়ে সম্মেলন নিয়ে বসবো। ওয়ার্ড পর্যায়ে যারা নেতৃত্বে আছেন তাদেরকে আমরা পলিটিক্যাল ট্রেনিং এর জন্য বসবো। জনাব তারেক রহমানের একত্রিশ দফা সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে লেসন দেওয়া হবে। একত্রিশ দফা কি, একত্রিশ দফা কিভাবে দেশের কল্যাণ হবে, কিভাবে সমস্ত শ্রেণীর মানুষের কল্যাণ বয়ে আনবে, এইটা বলার জন্য আপনারা সবাই জনগণের কাছে যেতে হবে। বিএনপির পক্ষে, তারেক জিয়ার পক্ষে, বেগম জিয়ার পক্ষে, শহীদ জিয়ার প্রতিষ্ঠিত বিএনপির পক্ষে। এটা যদি করতে হয় আপনাদেরকে মিনিমাম ইয়ে দিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। মা বোনেরা যারা আছেন, আপনারা যারা এই কমিটিতে আছেন বা ইউনিয়ন কমিটিতে যারা তৈরি করবে তাদেরকেও আমি বলে দেই, ইউনিয়ন কমিটিতে ওয়ার্ড কমিটির মতো একই পর্যায়ে মহিলাদেরকে নিতে হবে। আমি জানি এই এলাকায় আমি ওয়ার্ড মিটিং এর সময় বলেছি অনেক সুশিক্ষিত মহিলা আছে। আগামী দিনে এই সুশিক্ষিত মহিলাদের জন্য আমি চেষ্টা করব কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদেরকে কম্পিউটার প্রশিক্ষণের ব্যাপারে আমি চিন্তা ভাবনা করছি এবং মহিলা কর্মী নেতৃবৃন্দ নেতৃত্বে যারা আসছেন তাদের প্রশিক্ষণের জন্য পুরুষ নয়, আমি মহিলা নেত্রীদেরকে নিয়ে আসব। এক এক ইউনিয়নের এক জায়গায় ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দদেরকে, মহিলা নেত্রীদেরকে নিয়ে হয়তো আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। ওই প্রশিক্ষণ শুধু দলের নয়, ওই প্রশিক্ষণ আপনি ব্যক্তি জীবনে কিভাবে জীবনকে সুন্দর করে গড়তে পারেন ওইটার উপরেও প্রশিক্ষণ থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, অনেক অত্যাচার নির্যাতন হয়েছে দেশের মানুষের উপরে। মানুষ একটা সুন্দর জীবন চায়, মানুষ আগামী দিনে সুন্দরভাবে বাঁচতে চায়। আমাদেরকে দল হিসাবে বাংলাদেশের মানুষ শ্রেষ্ঠ দল হিসাবে দেখে, বিশ্বাস করি আগামী দিনে আমাদেরকে ভোট দেবে। আমাদেরকে যদি ভোট দেয় আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। এবং আপনারা ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে যত নেতৃবৃন্দ আছেন, আপনারা এই এই অঞ্চল, এই দেশ, এই ইউনিয়ন, এই ওয়ার্ড আপনারাই পরিচালনা করবেন। আমি ওয়ার্ড কমিটির মিটিংয়ে স্পষ্টভাবে বলেছি, শুধু একটা কথাই বলবো, আসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৎ ছিল, জনাব তারেক রহমান বারবার বলছে যে আমাদেরকে মানুষের ভালোবাসা পেতে হবে। মানুষের ভালোবাসা যদি পেতে হয় তাহলে আমাদের চরিত্রের মধ্যে ভালো কিছু জিনিস তুলে ধরতে হবে, ফুটাই আনতে হবে। তাই আপনাদের কাছে আমরা যতটুকুই আছি এর ভিতরে সামান্য কিছু লোকের খারাপ অপকর্মের কারণে দল বিতর্কিত হচ্ছে, সবাইকে সচেতন হওয়ার অনুরোধ করছি। এবং আমরা সবাই আসেন, আজকে সবাই একটা প্রতিজ্ঞাই করি, আল্লাহ আমরা এই দেশকে গড়ার জন্য আমাদেরকে ইমানি শক্তি দাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেইভাবে দেশকে ভালোবেসে নিজের জীবনকে উৎসর্গ করেছে, ছেঁড়া গেঞ্জি আর ভাঙা সুটকেসের বাইরে কিছু পায় নাই, আল্লাহ ওই রকম ইমানদার ব্যক্তির প্রতিষ্ঠিত দলের মেম্বার আমরা, আল্লাহ আমাদেরকেও ইমানের সাথে জনগণের পাশে দাঁড়ানোর শক্তি দাও, আমিন। এই বলে সবাই দোয়া চাই। আসেন আমরা সবাইকে সবাই দোয়া করি, নিজে ভালো হই, অন্যকে ভালো হতে উৎসাহিত করি। একটি জিনিস মনে রাখবেন, আমি যদি ভালো না হই তাহলে অন্যকে ভালো হইতে বলার নৈতিক অধিকার আমার থাকে না। আসেন সবাই নিজে ভালো হই, অন্যকে ভালো হতে উৎসাহিত করি, তাহলেই আপনার ইউনিয়ন সুন্দর হবে, আপনার ওয়ার্ড সুন্দর হবে, আপনার উপজেলা সুন্দর হবে, আপনার বাংলাদেশ সুন্দর হবে। আগামী প্রজন্ম একটা সুন্দর বাংলাদেশ উপহার পাবে। ধন্যবাদ আপনারা সবাইকে। আমাদেরকে চলে যাওয়ার জন্য ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি, আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।